সুপারস্টার শাকিব খান ও প্রযোজক আরশাদ আদনানের বন্ধুত্ব সম্পর্ক এখন পরিণত হয়েছে শত্রু।
আমার বন্ধু এখন শত্রু হয়েছে, আমার মন ভেঙেছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি 2023 সালে থেকে শুরু করব, কারণ 2023 সালে প্রযোজক আরশাদ আদনান ও সুপারস্টার শাকিব খানের বন্ধুত্ব সৃষ্টি হয়েছিল। যদি আপনি একজন বাংলাদেশি দর্শক হয়ে থাকেন বা বাংলা সিনেমা প্রেমী হয়ে থাকেন, তাহলে তো অবশ্যই আপনি জানেন সুপারস্টার শাকিব খান ও ইধিকা পালের জুটিতে প্রিয়তমা সিনেমার মাধ্যমে কিন্তু সুপারস্টার শাকিব খান ও প্রযোজক আরশাদ আদনানের বন্ধুত্ব সম্পর্ক শুরু হয়।
আমার ভাই আরশাদ আদনান এই সিনেমার প্রডিউসার।
শাকিব খান তো আপনার বন্ধু, তো বন্ধুর সাথে কাজের অভিজ্ঞতাটা কেমন?
দেখেন, ও বন্ধু, ছোট ভাই, ছোট ভাই বন্ধু, এরকম সম্পর্ক আমার। তা কাজ
2023 সালে 29 জুনে মুক্তি পায় সুপারস্টার শাকিব খান ও ইধিকা পালের জুটিতে প্রিয়তমা সিনেমা বাংলাদেশের প্রত্যেকটি সিনেমা হলে। আর সেই প্রিয়তমা সিনেমাটি কিন্তু বাংলাদেশের অন্যতম একটি ইতিহাস সৃষ্টি করা সিনেমা। আর এই প্রিয়তমা সিনেমার উৎসব শেষ না হতে আবার নতুন একটি সিনেমার ঘোষণা দেয় আরশাদ আদনান সুপারস্টার শাকিব খানকে নিয়ে। আর সেই সিনেমার নামটি হচ্ছে রাজকুমার। আর এই রাজকুমার সিনেমাটা হচ্ছে সুপারস্টার শাকিব খান ও প্রযোজক আরশাদ আদনানের সর্বশেষ সিনেমা। যদিও এই রাজকুমার সিনেমাটির পরও নতুন একটি সিনেমার ঘোষণার কথা ছিল, আরশাদ আদনান নিজেই বলেছিল সুপারস্টার শাকিব খানকে নিয়ে 5টা সিনেমা বানাবো, তার 2টা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আর 3টা পেন্ডিংয়ে। আর সেই 3টা সিনেমা কিন্তু আজও পর্যন্ত পেন্ডিংয়ে আছে। যদিও আরশাদ আদনান নিজেই বলেছিল সুপারস্টার শাকিব খানকে নিয়ে অতি শীঘ্রই নতুন একটি সিনেমার ঘোষণা দেবে, কিন্তু হয়তো সুপারস্টার শাকিব খান শিডিউল না দেওয়াতে নতুন একটি সিনেমা ঘোষণা দিয়েছিলেন পরিমণির জামাইকে নিয়ে। আর সেখান থেকে বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা প্রেমী আর শাকিব খান ভক্তরা বুঝে গিয়েছিলেন যে সুপারস্টার শাকিব খানের সাথে ও প্রযোজক আরশাদ আদনানের সাথে কিছু একটা তো হয়েছে। শুধু এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত কেউ মুখ খুলে নেই, কিন্তু আবার এই দুইজন মানুষ নতুন করে আলোচনায় এসেছে একটি ফটোর মাধ্যমে। আর আমরা সবাই জানি রাজকুমার সিনেমা মুক্তির আগে একটি নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খোলা হয়েছিল এবং ইউটিউব চ্যানেলের নাম এবং ফেসবুক পেজের নাম ছিল ভার্চুয়াল মিডিয়া।
আমি শাকিবকে নিয়ে অনেক আবেগী এবং অহংকারী যে আমাদের এরকম একটা সুপারস্টার আছে শাকিব খান। শাকিব খান আছে বলেই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এখনো বেঁচে আছে।
যদি এই মুহূর্তে আপনি ফেসবুক এবং ইউটিউবে যাই ভার্চুয়াল মিডিয়া সার্চ করে দেখেন, তাহলে অবশ্যই চ্যানেলটা আপনার সামনে আসবে এবং সেখানে আপনি দেখতে পাবেন সুপারস্টার শাকিব খান এবং আরশাদ আদনানের সাথে বন্ধু থেকে শত্রু হওয়ার সম্পর্কটা একদম সঠিক। ভার্চুয়াল মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের কভার ফটো যদি আপনি লক্ষ্য করেন, তাহলে অবশ্যই দেখবেন এই কভার ফটো কিন্তু গতকাল চেঞ্জ করা হয়েছে, সেখানে কিন্তু সুপারস্টার শাকিব খানের কোনো ফটো দেওয়া হয় নাই। যদিও আরশাদ আদনান বলেছিল যে সুপারস্টার শাকিব খান আছে বলে বাংলাদেশের চলচ্চিত্র বেঁচে আছে, আমরা বেঁচে আছি, আপনারা কন্টেন্ট পান।
শাকিব খান আছে বলেই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এখনো বেঁচে আছে, আমরা বেঁচে আছি, আমরা কাজ করার সাহস পাই, আপনারা কন্টেন্ট পান।
আর সেই বার্সেল মিডিয়া ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের ওনার প্রযোজক আরশাদ আদনান প্রমাণ করে দিয়েছে সুপারস্টার শাকিব খানের সাথে তার আর কোনো বন্ধুত্বের সম্পর্ক নাই। তো এই ভিডিওর মাধ্যমে একটা কথা আরশাদ আদনান ভাইকে মেসেজ দিতে চাই যে আপনার মতো অনেক প্রযোজক শাকিব খানের জীবনে এসেছে এবং চলেও গিয়েছে, শাকিব খানের লস হয় না, বরঞ্চ লাভ হয়েছে। আর বর্তমান সময়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একমাত্র ব্র্যান্ডই হয়েছে সুপারস্টার শাকিব খান।
ছবি আমার সাথে শাকিব খান আছে, এটাই আমার সাহস। আমাদের অবিসংবাদিত হিরো শাকিব খান।
যদি সুপারস্টার শাকিব খানকে নিয়ে আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই ইনভেস্ট করা টাকা আপনি সুদে আসলে টাকা ফেরত পাবেন। আর এই কথাটা কিন্তু আপনিই বলেছিলেন। তো যাই হোক বন্ধু, আজকের এই ভিডিওতে এই পর্যন্ত আলোচনা করবো। গতিকে আপনার কি মনে হয় সুপারস্টার শাকিব খান এবং প্রযোজক আরশাদ আদনানের সাথে যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, এই কথাটাকে আপনি বিশ্বাস যান কি যান না? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট কিন্তু করে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া।